বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
রাত আটটায় টস করে আটটা পনেরো মিনিট থেকে খেলা শুরুর কথা প্রথমে জানানো হয়, কিন্তু সাতটা পঞ্চাশ থেকে আবার বৃষ্টি শুরু হয়। শেষ পর্যন্ত আর ম্যাচ আয়োজন করা গেল না। ম্যাচ বাতিল হওয়ায় হায়দ্রাবাদ ও গুজরাট এক পয়েন্ট করে পেল। তেরো ম্যাচে পনেরো পয়েন্ট পেয়ে তৃতীয় দল হিসেবে শেষ চারে গেল হায়দ্রাবাদ। কারণ একমাত্র চেন্নাই ছাড়া আর কোনো দলের পক্ষে পনেরো বা তার বেশি পয়েন্ট পাওয়া সম্ভব নয়। অন্যদিকে চোদ্দ ম্যাচে বারো পয়েন্ট নিয়ে আইপিএল শেষ করল গিলেরা। ম্যাচ সরকারিভাবে বাতিল ঘোষণা হওয়ার পর মাঠেই স্টোন পেপার সিজার খেললেন দু দলের অধিনায়ক। তাতে জিতলেন শুভমন। উচ্ছ্বাসও প্রকাশ করলেন জয় দিয়ে আইপিএল শেষ করতে পেরে। দু দলের বাকি ক্রিকেটাররা তখন ব্যস্ত ছিলেন পরস্পরকে শুভেচ্ছা জানাতে। উল্লেখ্য, আইপিএলে গুজরাটের শেষ দুটি ম্যাচই বৃষ্টিতে সম্পূর্ণভাবে ভেস্তে গেল।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।